মণি পণ্ডা অ্যান্ড সুমিতা গিরি, পানিপারুল থেকে।
থাকলে আরও ইভেন্ট হবে, কেন হবে না, একদম হবে। সেটা অবশ্যই সবাইকে পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। আর সবাই আরও খুব খুব ভালো কাজ করো, যাতে আরও দূরে তোমরা এগিয়ে যাও। তো চলো।
চলো এবার
বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছে। বাঙালি কিন্তু এক জায়গায় নেই, বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। মাকু সেই নিজের আঞ্চলিক ভাষাকে মানুষকে আনন্দ।
ভিলেজ বয় বাপন।
এরপরে রয়েছে টুম্পা শ্যামলা ব্লগ।
তো আমি বলতে চাই, এই ট্রফিটা শুধুমাত্র আমার জন্য নয়, এই ট্রফিটা আমি পেয়েছি আমার হাজবেন্ডের জন্য।
টুম্পা শ্যামল ব্লগ।
তো এই ট্রফিটা আমাদের দুজনের।
ধন্যবাদ। ভিলেজ বয় বাপন।
এরপর ভিলেজ বয় বাপন এসে গেছে?
হ্যাঁ, চলে আসছে।
Thank you.
তো আমি প্রথমেই জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ মেদিনীপুরের মাকুদা এবং রাজমহিষকে, তো আমার মতন একটা ছোটো কন্টেন্ট ক্রিয়েটরকে এত বড় একটা মঞ্চে উপস্থাপনা করার জন্য। তো আমি ফার্স্ট টাইম আমার মঞ্চে, এই প্রথম মঞ্চে উঠলাম, তো খুব এক্সাইটেড যেমন আছি, খুব ভয় ভয়ও লাগছে, তাদের সেরকমভাবে কথাই বলছি। তো এবং আমার মানে ভালোবাসা জানাই আমার বাবা মাকে, যারা আমাকে সবসময় সাপোর্ট করেছে, এবং আমার পাড়া প্রতিবেশী তো একটু সাপোর্ট করে না, বাদ দাও, ছেলে।
না ভাই, ওটা তোর না, আমাদেরও করে, ওটা বাস্তব কথা।
video করছি, তাও আমাদের সাপোর্ট করে না, কিন্তু
মেজি হ্যাঁ করলে করতো, টকা হোক করছি বলে যেন করেনি তো।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। তো আমার চ্যানেলের নাম হচ্ছে ভিলেজ বয় বাপন। তো মোটামুটি এখন সাবস্ক্রাইবার আছে 26,900 এবং ফেসবুকে আমার বাপন সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার আছে 11,000। তো সবাই একটু প্লিজ বন্ধু করে নিও। ওকে, টাটা, বাই বাই, ভালো থেকো।
ধন্যবাদ। পরবর্তী।
এরপর টুম্পা শ্যামল ব্লগ, তাই তো?
টুম্পা ব্লগ।
টুম্পা।
টুম্পা শ্যামল ব্লগ, টুম্পা মা।
হ্যাঁ, বৌদিকে দেখছি।
সবার প্রিয় সুভাষ অর্থাৎ মাকু বরণ করে নিচ্ছেন দাদা ভাইকে।
সবাই একটু জোরে হাতে তালি হোক। হ্যাঁ।
হ্যাঁ, গাড়ি আমি মাঝে মধ্যে এটাই চড়েও আসি।
মিলিয়ন মিলিয়ন ভিউ আসে এক একটি ভিডিওতে। যদিও চ্যানেলের প্রথম নাম ছিল সুদীপ্ত মিত্র ইনফর্মার। এরপর অনেক অভিনেতা অভিনেত্রী অভিনয় করে এই চ্যানেলে। আসে সিলভার প্লে বাটন। তখন পশ্চিম মেদিনীপুর এলাকায় এক দুজন পেয়েছেন, তার মধ্যে এই YouTube চ্যানেলের নামও রয়েছে ABFB comedy full team. Medinipur মাকু সহ অনেক অভিনেতা অভিনেত্রীর জনপ্রিয় সব কমেডি video এই চ্যানেলে রয়েছে। মেদিনীপুরের প্রথম টিকটকে viral হওয়া গান আমিও বাঙালি আর তুইও বাঙালি।
নিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই অনুষ্ঠান এগিয়ে চলুক।
হ্যাঁ, আরে ভাই, তবে দাদা এখানেই শেষ নয়। তো এবারে দিদি আর দাদা ভাইকে সম্বর্ধনা দাও।
আচ্ছা, এটা কি রে ভাই?
বেশি বড় হয়।